কি রনি ভাই, কি করেন
এ ভাই মোবাইল চাপতেছি
এনে একা একা বসে কেন?
ভাই, ভাল লাগতেছে না ভাই। একটা জিনিস খাইতে খুব প্যারা উঠছে, আমি আবার না খাইলে হয় না ভাই।
কি ভাই কি ভাই?
ভাই এক প্লেট ফুচকা খাবেন ভাই?
ফের মিয়া ফুচকা কেন খাওয়াবো আপনার? টাকা নেই আমার কাছে।
ভাই ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই, এক প্লেট ফুচকা খাম ভাই, আমি পাগল হয়ে যাবো ভাই।
না না না, খাওয়াবো না, টাকা নেই ভাই আজকে আমার কাছে টাকা নেই।
এক প্লেট ফুচকা না খাইলে আমার পুরো মাথা আউলে যাবে।
আচ্ছা আমি ফুচকা খাওয়াইতে পারি, তবে একটা শর্ত আছে।
যে শর্ত দেন ভাই, সমস্যা না, আমি ফুচকার লাগে যে কোনো শর্ত দেন।
এই যে মরিচটা দেখতেছো, এটা এক কামড়ে পুরাটা খাইয়ে ফেলতে হবে, পারবা?
হ্যাঁ ভাই দেখতেছি, এটা কোনো ব্যাপার না, ফুচকার লাগে আমি সব করতে পারি ভাই।
আচ্ছা ধরো, এটা যদি এক কামড়ে পুরাটা খাইয়ে ফেলতে পারো তাহলে আমি তোমার এক প্লেট ফুচকা খাওয়াবো। হ্যাঁ, নেওয়ার সাথেই
এটা ব্যাপার, এটা আমার লাগে ব্যাপার না। হুম শেষ, হ্যাঁ মনে আছে, এটা আমার জন্য ব্যাপার না।
খাইছো?
হ্যাঁ পুরা খাইলে হুম এই যে মনে হুম হ্যাঁ হ্যাঁ পুরা হুম ভাই এটা আমি সব করতে পারি ভাই, ব্যাপার না।
খাইছো পুরোটা? খা ভালো করে, দেখি মুখে আছে কিনা, খা ভালো করে। খাইছো? ভালো করে খাও। গাইস এরপর রনিরা কি খাওয়াবো? রনি এক প্লেট ফুচকার জন্য পুরো একটা মরিচ খেয়ে ফেলছে। গাইস এরপর রনিরা কি খাও এরপর রনিরা কি খাওয়াইতে হবে আপনারা কমেন্ট করে বলেন।
তারপর কি করতে হবে ভাই, প্লিজ ভাই, তারপরে ফুচকা খাবো ভাই।
আচ্ছা তুমি খাইছো যেহেতু, তোমার আমি এক প্লেট ফুচকা খাবো আমার লাগা।
ভাই চলেন ভাই।
ওইটাও।
হ্যাঁ।